পারবে না তুমি। ব্যথা কি?
নমস্কার, কেমন আছেন সবাই? আমি মোনালিসা আর আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন প্রতিদিনের মতো চলে এসেছি ছাদে, আর আজকে অনেক দিন পর কিন্তু ছাদে এলাম। কেননা কিছুদিন আগে আমাদের বাড়ির সকলের হয়েছিল ভাইরাল ফিভার, আর ভাইরাল ফিভার তো এখন চারিদিকেই হচ্ছে। আর এই জ্বরটা থাকলে মিনিমাম পাঁচ দিন কি ছ দিন থাকে, তো তাই কোনো আর ভিডিও বা ভ্লগ শ্যুট করা হয়নি এই কদিন। আর আজকে যখন বেশ কিছুদিন পর শরীরটা ঠিকঠাক মনে হচ্ছে, তাই আর দেরি করিনি, সকাল সকাল ঘুম থেকে উঠি ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। আর ভিডিও বানানোর প্রথম ধাপ মানেই হলো আমার ছাদ, তাই সকাল সকাল কিন্তু একদম ছাদ দেখতে, ছাদের পরিবেশ দেখতে চলে এলাম। আর এই দেখুন চারিদিকটা খুব শুনশান, এখনও সেরকমভাবে দোকানপাট খোলা হয়নি। চলুন এই ওপরের ছাদটাই যাওয়া যাক। এখন প্রতিদিনই প্রায় একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে কি হবে, ভাদ্র মাসের যে গরম তার বলার কথা নয়। আর পুরুলিয়া তো এমনিতেই গরমের দেশ, মানে গ্রীষ্মকালে খুব গরম, আবার শীতকালে খুব ঠান্ডা। আর এই দেখুন সকাল সকাল ছাদে এসে কি দেখলাম, লাল ফড়িং। আমি তো কখনো লাল ফড়িং দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এর আগে কিন্তু বাদামি রঙের এক ধরনের ফড়িং দেখেছি, সবুজ ফড়িং দেখেছি, কিন্তু কখনো এরকম টকটকে লাল রঙের ফড়িং দেখিনি। আপনারা যদি এরকম কখনো লাল রঙের ফড়িং দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এই ফড়িংগুলোর কী নাম। যা, ফড়িংটা উড়ে চলে গেল। আর এই দেখুন সেই দিনের সেই পতাকাটা এখনও যেরকমটি আটকে দিয়েছিলাম সেরকমটি আছে। আর ওই যে দূরে দেখছেন ওই যে গাছগুলো, ওখানে কিন্তু একটা রাস্তা আছে, কিন্তু ওইখানটা দেখে এমনই আগাছা জঙ্গল হয়েছে মনেই হচ্ছে না যে কোনো রাস্তা আছে বলে। আর দূরে দেখুন কত সুন্দর লাগছে চারিদিকটা। সকাল সকাল তো, তাই পরিবেশটা খুব থমথমে। তবে চারিদিকে কিন্তু প্রচুর পাখির কলরব শোনা যাচ্ছে। আর ওই দেখুন দূরে বক উড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে বেশ। যদিও এখন সকালবেলা, তবু এই সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকতে থাকতে মনেই হচ্ছে না যে আমি এই সাড়ে ছটার সময় ছাদে এসেছি। এত রোদের তাপ, আপনারা বললে বিশ্বাস করবেন না। আর ওই যে দূরে দেখছেন ওই জায়গাটাতে কিন্তু অনেকগুলো পাহাড় আছে, ওগুলো এখন দেখা যাচ্ছে না, কিন্তু বিকেলবেলা ওইখানটা দাঁড়ালে বেশ ভালোই দেখা যায়, পাহাড়গুলো মোটামুটি বোঝা যায়।
এরপর বেশ কিছুক্ষণ ফোনটাকে এক জায়গায় রেখে ছাদের মধ্যে একটু এধার ওধার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বেশ কিছুক্ষণ কাটিয়ে দিলাম। কি আর করব বলুন, একটু হাঁটাহাঁটি তো সকালবেলা ভালো, তো এমনিতে হাঁটাহাঁটি করার তো আর সময় হয় না, তাই সকালবেলা ছাদে যখন এসেছি একটু হাঁটাহাঁটি এধার ওধার করেই নি। তারপর একবার ভাবলাম যে এবার নিচে চলে যাই, দিয়ে ভাবছি আরেকটু ঘোরাফেরা করি, দিয়ে তারপরেই না হয় নিচে যাব, নিচে তো যেতেই হবে একটু পরেই। যাই হোক, আর ওই যে দূরে দেখছেন যে গাছগুলো, ওই গাছগুলোর মধ্যে একটা ছোট্ট ওই যে গাছ আছে নীল রঙের ট্যাঙ্কটার কাছে, ওই গাছটা কিন্তু গোটাটাই ফুলের সাদা হয়ে গেছে। চলুন তাহলে এবার নিচে যাওয়া যাক। নিচে যেহেতু আবার রয়েছে রাজ্যের কাজ, তো প্রথমেই নিচে এসে একটুখানি গ্রিন টি করে নিয়েছি, দিয়ে সেটাই এখন খেয়ে নেব। আর কদিন ধরে এই গ্রিন টিটাও যেন খেতে খুব বিরক্ত লাগছিল। জ্বর হলে যা হয়, মুখের স্বাদ তো একবারে পাল্টে যায়, তাই এই গ্রিন টি বলুন আর লেবু জলই বলুন, এটা কোনোটাই একদম মুখের মধ্যে রুচিতে আসছিল না। আর এখন চলে এসেছি মিশুর জন্য খাবার বানাতে সকালে। তো এই যে এই ট্রেটা দেখছেন, এটা সেদিনকে শপিংয়ে যেয়ে কিনে নিয়ে এসেছি, কারণ আগের যে ট্রেটা ছিল সেটা একদম নষ্ট হয়ে গিয়েছে, তাই নতুন এই ট্রেটা দেখে খুব ভালো লাগলো আর এটা কিনে নিলাম। আর খাবার দাবার খাইয়ে ভাবছি ওকে একবার আজকে পড়তে বসাবো। অনেক দিন তো হলো বইয়ের সঙ্গে সেরকম কোনো টাচ নেই, শরীরটা এখনও ওর কিছুটা দুর্বল আছে, তো আর বেশ কিছুদিন পরে ওকে ভাবছি একবার পড়তে বসাবো।
কি হয়েছে? কি হয়েছে রে? কার্টুন পড়তে বসবি না কেন? পড়তে বসবি না তো পেন নিয়ে কি করছিস? পেন নিয়ে কি করছিস? হ্যাঁ, পেন নিয়ে কি করছিস রে? পেন নিয়ে কি করছিস? দাও পেন দাও, দাও পেন দাও, দেখি কি নকশা করো করে দাও তো দেখি।
এখন অনেক অনুনয় বিনয়ের পর, তামঝামের পর শুরু হয়েছে একটু পড়াশোনা করার যুদ্ধ। তো অনেক দিন তো হলো বইয়ের সঙ্গে সেরকম টাচ নেই, শুধু ফোনই দেখছিল কিছুদিন ধরে। শরীরটা খারাপ করলেই ফোনটা অ্যালাউ করেছিলাম, কিন্তু তারপর দেখছি অনেক বলার পরে একবার পড়তে চাইলো। আর যদি কিছু পড়তে না চাই ভাবছি ড্রয়িংই করাবো, ড্রয়িং করতেও খুব ভালোবাসে।
জ্বরটা হওয়ার পর থেকেই মুখটা একবারে শুকিয়েও গেছে, আর একটু জেদ বলুন আর রাগ বলুন এগুলো সব একটু বেশিই বেড়ে গেছে। হয়তো জ্বর হলে বা শরীর খারাপ হলে এরকমই হয়। এরপর চলে এসেছি সোজা রান্নাঘরে। আজ করব এই সবজি দিয়ে ঝোল, এটা মিশুর জন্য, আর এদিকে বাঁধাকপির তরকারি এটা করব। আর ওই সবজির ঝোলেতে একটু কুলেখাড়া দিই, কিন্তু আজ তো কুলেখাড়া নেই, তাই আজকে আর কুলেখাড়া না দিয়ে ওই সমস্ত রকম সবজি দিয়ে একটু পাতলা করে ঝোলটা করব। জ্বর হওয়ার পর থেকে এরকমই একটু ঝোল টোল খাওয়াচ্ছি, আর সাথে সবজি খাওয়ানোর একটু চেষ্টা করছি। আর গল্প করতে করতে এদিকে দেখুন সবজির ঝোলটাও হয়ে গেল, আর এদিকে বাঁধাকপির তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এখন কিছু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এই ধনে পাতাগুলো যদিও আমি নিজের হাতে লাগিয়েছি। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই তাহলে আজকে দুপুরের মেনুতে কি কি আছে। এখানে আছে মাছের তেল একটুখানি, আর আছে এখানে বাঁধাকপির তরকারি, এটা একটু মুড়ি দিয়ে খাওয়া হয়েছে। আর এখানে আছে মিশুর জন্য সবজি দিয়ে ঝোলটা, আর এদিকে আছে মাছের ঝাল। এইগুলো দিয়েই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। চলুন তাহলে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিই। আর এখানে আছে একটু পোস্ত, যদিও এই পোস্তটা আজকের না, কালকের ফ্রিজে ছিল। আর এখন এই বিকেলবেলা চারিদিকটা একেবারে মেঘে কালো করে এসেছে। ছুটে ছুটে ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম। আর এখন দেখুন মনে হচ্ছে বৃষ্টি হবে সেরকম, বেশ ভালোই ঝড় উঠেছে। কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এইসব শান্ত হয়ে গেছে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে দেখি সব চুপচাপ, সব থেমে গেছে, কোনো বৃষ্টিও হয়নি আর কিছুই না। এই যে এদিকে এই মানি প্ল্যান্টগুলো যেগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এগুলো তো বোতল কেটে বসিয়েছি, তো এগুলো মাঝে মধ্যেই দেখি শ্যাওলায় ভরে যায়। তো এগুলো সব পরিষ্কার করে এখন মানি প্ল্যান্টগুলো ধুয়ে রেখেছি। আর এদিকে দেখুন ওই মানি প্ল্যান্টগুলো ধুতে ধুতে এখানে একটা ছোট্ট ডাল ভেঙে গিয়েছিল, তাই ওটাকেও একটা আলাদা পাত্রে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন মেঘের হালত কীরকম, এত মেঘ করেছে কিন্তু আকাশে একটুও বৃষ্টি নেই। আর এদিকে মিশু দেখুন এখানেতে বদমাইশি শুরু করছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে ও চলে এসেছে জানলার ধারে, উঠে পড়েছে জানলায় আর দিয়ে এখানেতে পাকা পাকা কথা বলছে। আর এদিকে সন্ধেবেলা আর একবার পড়তে বসিয়েছিলাম ওকে, কিন্তু সে তো একদমই পড়তে চাইলো না। সে যাই হোক একটু বইটা নিয়ে এধার ওধার একটু ছবি দেখলো, দিয়ে উঠে পড়লো। আর রাতের ডিনার করতে এখন চলে এসেছি। আজ করব ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া আমাদের খুব প্রিয় একটা খাবার, আর রাতের বেলা গরম গরম রুটির সঙ্গে খেতে তো দারুণ লাগে। আর এখানে ও চলে এসেছে এখানেতে যে মা কি করছে সেগুলো দেখবে বলে।
আর প্রায় আমার হয়ে এসেছে, বেশিক্ষণের ব্যাপার নয়। একটু পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর ডিম দিয়ে দিলেই ব্যাস, ডিমের ভুজিয়া কমপ্লিট। আর ডিমটা দেওয়ার পরে ডিমের এই ভুজিয়াটাকে একটু কুচি কুচি করে কিমার মতো করে নিতে হবে, তবে না ডিমের ভুজিয়া হবে। আর একটু ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে। আর লাস্টে একটু গরম মশলা অবশ্যই দেবেন। তাহলে চলুন রাতের এই ডিনারটা রান্না করতে করতে আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই জানাবেন। এখনকার মতো টাটা।